আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার পিছনে দেখেন দিনের বেলা, আজকে দিন, এখন দিন, আমি যখন ভিডিওটা করতেছি কীভাবে ঝিঝি পোকা ডাকতেছে, একটা আশ্চর্য বিষয়, ইতালিতে দিনের বেলাও ঝিঝি পোকা ডাকে। আচ্ছা যাক, যে কথাটা বলার জন্য আসছি লাইভে, বিষয়টা হয়েছে গ্লোবাল সুপার লিগে আজকে বাংলাদেশের একজন খেলোয়াড় চার ওভার বল করে চোদ্দোটা ডট বল করছে, চোদ্দোটা ডট বল, যেখানে সে মাত্র তেরো রান দিয়ে চারটা উইকেট পাইছে। পাশাপাশি ব্যাটিংয়ে হচ্ছে দেখা গেছে সাতত্রিশ বলে আটান্ন রানের একটা ইনিংস খেলছে। এই অলরাউন্ডিং পারফরমেন্সে সে ম্যান অফ the match হয়েছে। অথচ আজকে বাংলাদেশ দলের খেলা ছিল, বিশ্বাস করেন আমি জানতাম যে বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে হারবে, ওই খেলা দেখে কোনো লাভ নাই, এবং সত্যি তাই হয়েছে, বাংলাদেশ দল হেরে গেছে টি টোয়েন্টিতে, প্রথম টি টোয়েন্টিতে। আর গ্লোবাল সুপার লিগে দেখেন সাকিব আল হাসান বাংলাদেশের সেরা অলরাউন্ডার, বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার, তার পারফরমেন্সে এখনও কোনো একটুও কমে নাই। যে আটান্ন রানের ইনিংস এবং চার উইকেটের যে দানবীয় ইনিংস, এবং চার উইকেটে চার ওভারে চারটা উইকেট, পাঁচ উইকেটই হয়ে গেছিলো, এলবিডব্লিউটা লাস্টে হয় নাই, নাহলে পাঁচ উইকেটই হয়ে গেছিলো। এই যে চার উইকেট এবং আটান্ন রানের একটা অলরাউন্ডার পারফরমেন্সের কারণে সে ম্যান অফ the match হলো। বাংলাদেশ ক্রিকেট ফ্যান হিসাবে, বাংলাদেশ দলের একটা ক্রিকেট ফ্যান হিসেবে আমি মনে করি সাকিব আল হাসানের অপরাধের চিন্তা মাথায় রেখে তাকে আবার জাতীয় দলে সুযোগ দেওয়া হোক। কারণ বাংলাদেশের এখন জাতীয় দলের যেই অবস্থা, যেই ক্রিকেটাররা খেলতেছে, এরা আসলে জাতীয় দলে খেলার মতো ক্রিকেটার না, এরা আন্তর্জাতিক খেলোয়াড়দের সাথে পারফরমেন্স করার মতো খেলোয়াড় না। এরা আসলে, এদেরকে আসলে দোষ দিয়ে লাভ নাই, এদের অ্যাপ্রোচই নাই, ম্যাচ জিতার অ্যাপ্রোচ নাই, ব্যাটিং করার অ্যাপ্রোচ নাই, বোলিং করার অ্যাপ্রোচ নাই। এদের কাছ থেকে আপনি কি আশা করবেন বলেন? আন্তর্জাতিক খেলোয়াড়ের সাথে কিভাবে খেলতে হয় ওটাই তো জানে না। দেখেন বাংলাদেশ দলের এই খেলোয়াড়দের সাথে কিন্তু একসময় ইন্ডিয়ান জসওয়াল খেলছে, শুভমান গিল খেলছে, অথচ দেখেন তারা কত কী লেভেলের আন্তর্জাতিক মানের খেলোয়াড়। আর আমাদের দেশের খেলোয়াড়দের অবস্থা দেখেন। তাইলে এগো কাছ থেকে আপনি আশা করার কোনো কিছু নাই, আশা করার কোনো দরকার নাই। আমার মতে বাংলাদেশের নির্বাচক এবং ক্রিকেট বোর্ড যারাই আছে এবং পাশাপাশি এই যারাই বাংলাদেশের এই মুহূর্তে সরকারে আছে, আমার মনে হয় সাকিব আল হাসানের বিষয়টা গুরুত্ব সহকারে নিয়ে তাকে আবার খেলায় ফেরানো হোক। অন্তত বাংলাদেশ দলের ওয়ানডে যে দুরবস্থা, টি টোয়েন্টিতে যে দুরবস্থা, আমার মনে হয় সাকিব আল হাসান এখনও পুরোপুরি ফিট আছে বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।